ওই নেওয়ালা ছাড়া অন্য কেউ নয় তবে শুনে লাও আমি এতটুকু তোমাদেরকে বলি হে আমার অম্মী কে আমারটা হবে শুক্রবার হবে মহরম মাসে হবে দশ তারিখে হবে বারটা থাকবে শুক্রবার মাসটা হবে মহরম মাস আর দশ তারিখে কেম হবে একটা তফসিরে লিখেছে কেন দশ তারিখে কেমত হবে মহরম মাসে কেন হবে শুক্রবারে কেন হবে আল্লাহ যেদিন পৃথিবীটা কমপ্লিট করেন সেদিন ছিল শুক্রবার মহরম মাসের দশ তারিখ যেদিন হজরত আদমকে ওই জান্নার থেকে পৃথিবীর বুকে পাঠানো হয় সেটাও ছিল ছিল মহরম মাসের দশ তারিখ আবার হজরত আদমকে যখন বানানো হয় ওটাও ছিল মহরম মাসের দশ তারিখ পৃথিবী আবাদ হয়েছে মহরম মাসের দশ তারিখে পৃথিবী শেষ হয়ে যাবে মহরম মাসের দশ তারিখে তবে কোন সালে হবে কোন বছর হবে এটা আল্লাহর কাছে জমা আছে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না তবে ব্যস্ততা বিশ্ব নবী বলছেন মানুষ এত ব্যস্ত হবে যেদিন কেয়ামত হবে যে বছরে কেয়ামত হবে আর যেদিন কেয়ামত হবে ওই দিন পৃথিবীতে যতগুলি লোক বেঁচে থাকবে সকালে উঠে সবাই ব্যস্ত হয়ে যাবে কেউ মনে রাখবে না আজকে শুক্রবার কেউ মনে রাখবে না এটা মহরম মাস কেউ মনে রাখবে না এটা মহরম মাসের দশ তারিখ কিন্তু মানুষ নিজের কাছে দরাদরি করবে স্কুলের ছেলেরা স্কুলে যাবে মাদ্রাসার ছেলেরা মাদ্রাসায় যাবে টিচারেরা পড়ানোর জন্য যাবে মুদারেস্তরা পড়াতে বসে যাবে কৃষক মাঠে যাবে অফিসার অফিসের দিকে দৌড়বে দোকানদার দোকানের দিকে দৌড়বে একশোতে একশো লোক সবাই ব্যস্ত হয়ে যাবে কেউ চুপ করে বসে থাকবে না ঘটনাটা কি ঘটবে দোকানদার শাটার খুলবে কাপড়ের দোকানকে ঝেড়ে বসবে খরিদ্দার নিয়ে বলবে হাতি সেরকম আছে আমাকে একটা কাপড় দাও তাকে কাপড় দেয়া হবে কাপড়টা নেড়ে দেখবে বলবে ভাই পছন্দ হয়ে গেছে দাম কত সে একটা দাম বলবে তারও পছন্দ হবে দোকানদারের সঙ্গে তার সব কিছু সেটিং হয়ে যাবে তখনও বলবে আমাকে দু গজ দাও আমাকে তিন গজ দাও পাঁচ মিটার দাও দু মিটার দাও দোকানদার এইভাবে মিটারটা মাপবে আল্লাহর নবী বলছেন যখন তার মাপা হয়ে যাবে খরিদ্দার পকেটে হাত ভরে টাকা বের করবে আর দোকানদার মেপে কাঁচিটা ধরবে আর এইভাবে কাঁচিটা বসাতে যাবে ওর সোম্মা নফিকা ও কর ও নফিকা ফি সুরি কা মান ফিসসামা ও ফিল আরদি এর আর কাঁচি বসানো হলো না ওর আর টাকা দেওয়া হলো না মাঠ থেকে আর কৃষক বাড়ি ফিরলো না স্কুলি। ছেলেরা নাফসি নাফসি করতে শুরু করে দিল সারা পৃথিবী সুরটা শুনতে শুনতে বিকট যখন হতে লাগবে পাগলের মতো দরা করবে আল্লাহ তাবার একবার তালা বলছেন শুনে লাও এ বিশ্বনবী বলছেন এটাই হলো কেয়ামতের সব থেকে বড় আলামত যেদিন এটা ঘটে যাবে ওই দিন তোমার আমার ফিরে আসা সম্ভব হবে না জি আমি আপনাদের কাছে গল্প বলিনি কিন্তু আজকে খুব কষ্ট করে করতে হয়েছে কেন আপনারা জানেন না আমি জানছি আর আমি যেটা জানছি সেটা বলবো না বললে পরে এখনই জালসা ছেড়ে আপনারা দরাদরি শুরু করে দেবেন জি আল্লাহ আকবর দিনটা এমন এসে গেছে যুগ এমন এসে গেছে লজ্জা সরম হায়া বলে কিছু নাই এদিকে দিনের কথা চলছে আর চোখের সামনে মানুষ বেহায়া বেলিল্লাপনা করছে এক মিনিট আমি আর একটা ভুল পড়ছি খালি বারবার এই জন্য নি একবার হ্যা আল্লাহ আল্লাহ কিয়ামতের কতগুলো নাম দিয়েছেন দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম মাতা হাদাল ওয়াইঙ্কুম তুম সাদিকিন কউল ইন্না מל ইলমু ইন্ডাল্লাহি ওয়া ইন্না মা আনা নাজিরুম মুবিন কউল ইন্না מל ইলমু ও ইন্না মা আনা নাজিরুম মুবী বিশ্ব বলা হলো ও নবী তুমি বলো মাতা হা জানু আদইনকুম তুম সাদিকিন কউল ইন্না মা ইলম ইনদাল্লাহি ও ইন্না মা আনা নাজিরুম মুবী আমি তোমাদেরকে ভয় দেখাতেছি ভয় খাবে খাও না খাবে না খাও কিন্তু কিয়ামত হবেই কেয়ামত হবে সেই কেয়ামত কেমন করে হবে পৃথিবী ধ্বংস হয়ে গেল দ্বিতীয় সুর ফুটবে তখন উঠবে মানুষ দ্বিতীয় সুর ফুটবে অনুফী কাপি সুরি না যা মানুষ কেমন উঠবে একটা একটা নয় দল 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 কেয়ামতের ময়দানে উঠবে আমার আপনার একবার মুখ খুলেন কেয়ামতটা কোথা হবে কেয়ামতটা কোথা হবে কেয়ামতের ময়দানটা কিয়ামতটা কোথা হবে মানুষের ধারণা আসমানে মানে জিনা যে মাটিতে বসে রয়েছেন এইটাই কেয়ামতের ময়দান যে মাটিতে আমরা বসে রয়েছি এইটা কেয়ামতের ময়দান ইজাস

আসমান বলে কিছু থাকবে না সূর্য এসে মাটিতে পড়ে যাবে সূর্য বলে থাকবে না থাকবে না চন্দ্র নক্ষত্র কিছুই থাকবে না সৌর জগৎটা ভেঙে মাটিতে পড়ে গেল এরপর হলো কি গোটা জমিনটা আচল পাচল শুরু হয়ে যাবে ইদাজল জেলাতিল আরদ দিল জালাহা ও আখরাজাতিল আরদ আসকালা ও কালালিং মালাহা জল শুরু হয়ে যাবে আর জাল জ্বালা মানে একটা চালুনের ভিতরে সরিষা দানা দেওয়ার পর যখন এইভাবে নাড়াতে শুরু করবেন যত ছোট দানা আছে নিচে পড়ে যাবে আর যত বড় দানা আছে ওপর দিকে চলে আসবে তাহলে তাবার একবার তালা বলছেন আমি যখন জাল জ্বালা শুরু করে দিব তখন জমিনের ভিতরে যত লোহা ইস্পা সোনা চাঁদি দানা যত বড় বড়ো সব খনিজ দ্রব্য রয়েছে সেগুলো পায়ের কাছে চলে আসবে ওকালাল ইনসান ওমা লাহা মানুষেরা বলবে জমিন রে তোর কি হয়েছে বল জমিন বলবে এ ওকানাল ইনসান ওমা লাহা ইয়া তোহাত্রি শাকবার আহা জমিন প্রকাশ্যে চিৎকার মেরে বলবে মানুষ রে সেদিনের ভয় দেখানো হতো আজকে সেই দিনটা আস্তদের ঘটে গেছে কারণ আর তোমাদের উপায় নাই যত আনন্দ উপভোগ পৃথিবীতে করে নিয়েছো এবার শুনে নাও উকালাল ইনসানু মালাহা ইয়াউমাই যিনতু হাদিসু আখবারাহা ওয়া আন্না রাব্বাকা আউহালাহ আমাকে আমার রব বলেছে ওহি করেছে আমাকে আমার রব বলেছে তোমাদেরকে বলে দিতে আজকে ওই দিনটা ঘটে গেছে দিন শুনে লও হমাই আমল মিসকাল পৃথিবীর বুকে যদি কেউ একটা সর্ষের দানা বারাবার নেকি করে তার একদিন বহির প্রকাশ ঘটে যাবে আর যদি কেউ একটা সর্ষের দানা বারাবার গন করে আজকে তার বহির প্রকাশের দিন কেয়ামত হবেই এবার চ্যালেঞ্জের কথা কটা আল্লাহর বলি এতক্ষণ আপনাদেরকে আমি যা বুঝালাম আমি যা দিতে চাইলাম আমার মনের ভিতরে যেটা ছিল কোরআনের আয়াতগুলো যতটুকু দিলাম তার সার অংশ এটা দাঁড়ালো এই পৃথিবী একদিন ধ্বংস হিস আর কিছু বলিনি এবার আল্লাহ চ্যালেঞ্জ গুলো দেখেন আল্লাহ চ্যালেঞ্জ গুলো দেখেন আমাদের বীরভূমে বর্ধমানে এলাকায় লড়াই চলছে লড়াই পাটিল লড়াই দু বছর আগেকার দু চার বছর আগেকার ঘটনা বলছি তো এক মাস্তান আর এক মাস তানকে বলছে তোকে তিন দিন এক সপ্তাহ তোকে দুনিয়াতে থাকতে দিব না উঠিয়ে দিব ই আবার তার থেকে বড় ষাঁড় উল্টা ওকে জবাব দিচ্ছে তোকে তিন দিন থাকতে দিব না যা তুই যা খাবি খেয়ে হাজি ভাই কে থাকবে কে যাবে আল্লাহ জানে তিন দিন সময় দিয়েছে দিয়ে ওকে মারবে ওর গোষ্ঠীকে মারবে ওকে রাখবে না তার জন্য নদীর ধারে গিয়ে গোপনে বোম বানছে বোমে ঢেড়ি লেগে আছে আর বোম বানতে বানতে একটা বোম বাস্ট হয়ে চারখানা সার ওইখানেই পড়ে আছে কে কাকে মারলি তোর চ্যালেঞ্জ কোথা গেল

আল্লাহ বলছেন শুধু তাই নয় একটা চ্যালেঞ্জ কেটে দেন আল্লাহ আল্লাহ এক নম্বরে বলছেন প্রত্যেকটি মানুষের জন্য একটা আমি নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছি এই সেকেন্ডে তুই দুনিয়া চারবি সারা পৃথিবী যদি এক জায়গায় হয়ে যায় তাকে এক সেকেন্ড বাঁচাতে বেশি পারবে না এক সেকেন্ড আগে মারতে পারবে না আমি তোর নির্দিষ্ট টাইমকে বেঁধে দিয়েছি ওই টাইমই আমি আল্লাহ তোকে মারব দুই নম্বর চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ তোকে কোন জমিনে মারবো এটা আমি জানি তোর ধারণা তুই বাড়ির বিছানায় মনে আর আমি লিখে রেখেছি তুই রেলের চাকে মরবি ডাম্পারের চাকে মরবি তুই হসপিটালে মরবি অ্যাম্বুলেন্সে যেতে যেতে মরবি তোর মরার যে জায়গাটা ওটাও আমি নির্দিষ্ট করে দিয়েছি পৃথিবীরকেও এটাকে হিলাতে পারবে না ওই জায়গাতেই তোকে মরতে হবে তাহলে আমি টাইম বেঁধে দিয়েছি আবার আমি জায়গাও বেঁধে দিয়েছি কলনাথ সিং জাই মত পৃথিবীর বুকে যত প্রাণী রয়েছে তাদেরকে একদিন মর্তি হবে এটা আমি লিখে দিয়েছি তোকে মর্তি হবে তুই বেঁচে থাকবি না শুধু তাই নয় এই চ্যালেঞ্জটা আবার কত কঠিন মরে গিয়ে যদি বেঁচে যেতাম মতের জ্বালাটা কষ্ট করে সহ্য করে নিয়ে যদি বেঁচে যেতাম যেই দিনে সারা পৃথিবীর সমস্ত মানুষকে জমা করব করবো ছে আছে সবগুলোকে ওই সময় আমি জমা করবো আমি আল্লাহ তোকে ডাক বয়টা নয় আজকে এই গ্রামের লোক হরিপুরের লোক হ্যান্ডবিল করেছে পোস্টার করেছে মাইকিং করেছে প্রচার করেছে জালসার ব্যাপারে এলাকাকে জানিয়ে দিয়েছে সব লোক এখনো আসেনি এমনও লোক আছে জালসার পাশি ঘরে সে ঘুমিয়ে আনন্দ করছে আমার আল্লাহ বলছেন পোস্টার থাকবে না প্রচারও থাকবে না রে গোলাম আমার তরফ থেকে কোনো কিছুই থাকবে না শুধু থাকবে একটা হংকার فَإِنَّمَا فا هِيَا جَسْرَتُ وَاحِدًا ঈদা হুম বিশাহিরা এমন একটা হুংকার মারবো সবগুলোকে নিয়ে সে কেমনের মাঠে দাঁড় করিয়ে দিব শুধু এই পর্যন্ত নয় আমার ক্ষমতা শুনেলে ওই ঈদাল কবর বশিরাত একদিন কবরের ভিতরের মালগুলোকে তুলব তুলবো আলিমাদেনা সুম্মা কাদ্দামাতোয়া হরাত যেদিন তাদেরকে তুলব কবর থেকে তারা আগে পিছে সব কিছু বুঝে ফেলবে আমি কি করেছি আমি কি করে আমার ঠিকানাটা কোথায় আমি কোন জায়গায় থাকবো আমি রবের আমি রবের ক্ষমতা গলা খালি শুনেলে আমি কাউকে গিয়ে তেল দিবো না খালি একটা হুঙ্কার মারবো একশোতে একশো জনকে কেয়ামতের মাঠে দাঁড় করিয়ে দিবো এখানে যে কটা লোক বসে আছে আমি আপনাদের সামনে বেশিক্ষণ কথা বলিনি আর দু চার মিনিট বলি একটা কথা খালি জিজ্ঞেস করব। আপনারা উত্তর দেবেন বড় বড় মাস্তান বড় বড় কুখ্যাত মাস্তান যাদেরকে দেখে পৃথিবী ভয় খেয়েছে পৃথিবীর দাদাগিরি করে গেছে সে আজকে কবরে চুপ করে শুয়ে আছে আল্লাহ বলছে তুলব তুলব ভাবিস না কে তোলার পর কি হবে তোলার পর কিয়ামতের মাঠে বিভিন্ন রকম এলান হবে একটা এলান হবে বিসমিল্লাহমান মুজরিম হাসর মাসি তোমরা যতজন রয়েছ কেমতের মাঠে শুনে লাও তোমরা বেঈমানরা যারা বেইমান গোনাগার তারা ইমানদারদের ভিতর থেকে বাইরে বের হয়ে যাও কারণ ইমানদার বেঈমান সঙ্গে রয়েছে আল্লাহ যখনই হুকুমটা করবে যেমন ভুট্টাকে মা বোনেরা ভাজে বালুতে আর এইভাবে বালুটা গরম হয়ে যায় আর ভুট্টাটা তার মধ্যে দিলে আর লাঠি দিয়ে লকড়ি দিয়ে যখন তাকে হিলানো হয় এমন সময় কোনো একটা ভোটটা দুম করে ফুটে যায় আর খোলা থেকে বাইরে গিয়ে ছিটকে পড়ে তো আল্লাহ যখন এই ঘোষণাটা কেয়ামতের মাঠে দেবে হাঁসরবাসি রে তোরা যতজন কেয়ামতের ময়দানে রয়েছিস যারা ইমানদার

صلی اللہ علیہ وسلم ما یبکی کی ایسا قالت جکرتو جکرتو نارا فبکیتو فقال قالت حل تجکرون اہلکم یوم القیامت یا رسول اللہ قالا سلاستا مواتنا فلا یجکرون ولا یجکرون احدن احدان ارے امر ماں ارے আমার বন ওরে আমার বেটি কঠিন কেমতের দিনকে চিন্তা করে যে মহিলাটা পৃথিবীতে কেঁদেছিলেন ওই মেয়েটার নাম হচ্ছে আম্মাজান আয়েশা একদিন বাড়ির ভিতরে হঠাৎ টুকরে কেঁদে উঠলেন আল্লাহর নবী ছিলেন বাড়িতে দৌড়ে গিয়ে বলছেন আয়েশা রে you তোমাকে কে কাঁদালো তুমি কেন কাঁদলে বলো হে আমার মা ওরে আমার বোন একবার করেন রসুলের কুমারী একমাত্র আবু বাকারের বেটি মেয়েটিকে আল্লাহ কত সম্মান দিয়েছিলেন ওই মেয়েটির ঘরে কোরআন নাজিল হয়েছে ওই মেয়েটির বিছানা থেকে রসুলের সাবে মেরাজ হয়েছে ওই মেয়েটি বিছানাতে নামাজের হুকুম নাজিল হয়েছে বিশ্বনবী ওই মেয়েটির বিছানায় যখন ছিলেন তখন তার সাবে হয়েছে শুধু তাই নয় তার বিয়ের আলোচনাটা আসমানে হয়েছে আল্লাহ করেছেন যে আয়েশা নবীর বিবি হবে ফাইসালাটা আল্লাহ আল্লাহ তালা মেয়েটিকে কত সম্মান করেছেন ওই মেয়েটি কত দামি ওই মেয়েটির কোলে মাথা রেখে পৃথিবীর বিশ্ব নবী आखिरी নবী শেষ বিদায় নিয়েছেন আজ বিশ্বনবী বিশ্ব নবী যেখানে শুয়ে রেখেছেন মদিনা মানবরাতে ওই বিছানাটা আম্মাজান জান আয়েশার সেখানেই কবর দেওয়া হয়েছে তাহলে এই মেয়েটি কত দামি কত দামি কত দামি ওই মাটি হঠাৎ দুকড়ে কেঁদে উঠেছেন আর ওই কান্না শুনে আল্লাহর নবী এসেই জিজ্ঞেস করছেন মায়ুব কে কে айসা айসরে তোমাকে কে কাঁদল বলো আম্মা জানাইসা উত্তরে বললেন রাফা ফাকা আমি জাহান নামের কথা চিন্তা করছিলাম জাহান নামের আগুন একে ওপরে ছিঁড়াছিঁড়ি করবে ম্যাঘের গর্জন মারবে এই দৃশ্যটা আমার মনে পড়ে গেছিল আমাকে কেউ গালি দেয়নি আমাকে কেউ অপমান করেনি আমাকে কেউ মারেনি আমি জাহান নামের আগুনের ভয়ে কেঁদেছি আল্লাহর নবী যখন আম্মা জানায় এসে প্রশ্নটা করলেন তোমার আমাকে কে কাঁদাল তাম্মা জানা সে বুঝে নিল নবীজি আমাকে কত ভালোবাসেন আমাকে কত আপন মনে করেন আমার